বন্ধুরা, আমি একটা জিনিস ভাবে পারতেছি না বা চিন্তা করতেছি না, মাথায় আসছে না কিছু আমার, কি বলবো তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে এত সবজি পড়ে রয়েছে, এত সবজি দেখতে পাচ্ছ, কত সবজি, বেগুন, পটল, উচ্ছে, বরবটি, ঝিঙে, ভেন্ডি, টমেটো, শসা, গাজর, এমনকি কলাও, আদা রসুন এগুলো ছেড়ে দিলাম, আর বাঁধাকপি আরও আছে, ও লঙ্কা,
रुको जरा, सबर करो।
কচু, ওল, পেঁয়াজ, এই আলু, এত কিছু। তারপরে আপেল আছে, বেদানা, কমলা লেবু, নাশপাতি, চেরি, খেজুর, মৌসম্বি, তাই তো, আর এই তরমুজ আছে, নারকেল আছে, সবই ঠিক আছে, পেয়ারা, সব ঠিক আছে। কিন্তু সালা মানুষ আমি বুঝি না, সবজি বেশি পচে যায়, সবজি অল্প করে নেয়। আমি প্রত্যেক দিন 100 করে কলা আনি, প্রত্যেক দিন 100 করে কলা আনি, সব কিছু থেকে যায়, একমাত্র আমার কলাগুলোই গায়েব হয়ে যায়। মানে কলাই মানুষে খাচ্ছে। দেখো এইটা একটা রয়েছে, এই কালো হচ্ছিস কেন ভাই? হ্যাঁ দেখো, 1 2 3 4 5, 5 ফানা, আর এখানে দুটো সিঙ্গেল পিস, দুটো, এই 5 ফানা ফানা আর দুটো কলা সিঙ্গেল, এই আছে। এখন বুঝে পারছি না মানুষ কি মানুষ না বান্দরের বাচ্চা, সব কলাই খায় শুধু, আর অন্য কিছু দেবে না। আপেল মাপেল সবই থাকে, আপেল নিলে একটা কি দুটো, সবজি আসবে নিতে ভাই 100 দে, 150 দে, 250 দে, খুঁজে পাচ্ছি না। মানুষ কি এখন মানে সবজি খাওয়া ছেড়ে দিয়ে শুধু কলাই খাবে নাকি? কদিন পরে দেখবো যে গাছের ডালে উঠে মানুষ লাফাচ্ছে, মানে ওরা আর সবজি খাবে না, এরপর তো শুধু কলাই খাবে। এখন সত্যি সত্যি বুঝতে পারছি আমাদের আগের বংশধর বাঁদর ছিল, ওরা এখন সেইটাকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছে যে না, পুরনো স্মৃতি ছাড়বো না। সে ঠিক আছে, মালটা গিয়ে দেখালো আমার ব্যাগে, তাও কলাই দেখালো আমার। উনি ওনার কাছে গিয়ে দেখালো, বলে কলাই দেখালো।
এখন মানুষ নাই, বান্দরের বাচ্চা হয়ে গেছে। প্রত্যেকে কি দেশি কাঁঠালি কলা নিয়ে এসছে সেটা দেখাচ্ছে। দেখ কলা সস্তা হয়েছে, আমি কতগুলো নিয়ে এসেছি? দুটো জন, উনি দুটো জন কলা, দুজন কলা খাবে, আর আপেল আর 500 আপেল নিল। যাই হোক, সবাই পুরোনো দিন হয়ে গেলে অসুবিধা নেই, সবাই একসাথেই জিঙ্গালালা হোক, জিঙ্গালালা হোক। গাছে বসে বসে করবো আমরা সবাই মিলে। যাই হোক, সবাই একসাথে করবো, তখন কেউ আলাদা আলাদা থাকবে না। যখন না থাকবে ভিডিও, না থাকবে সোশ্যাল মিডিয়া, না থাকবে কিচ্ছু, তখন জঙ্গলে বসে পাতা খাবো আর মারামারি করবো। এর বাচ্চাকে ও চড়াবে, ওর বাচ্চাকে ও চড়াবে। যাই হোক, মানে বান্দর হনুমানে যা করে, ওর বাচ্চারা ও থাবড়ায়, ওর বাচ্চারা ও থাবড়ায়, আমরাও তাই করবো, যারে পারবো তারে থাবড়াবো মন। যাই হোক, কিন্তু আমি চাই না এত তাড়াতাড়ি বান্দর হতে, একটু লেট হোক অসুবিধা নেই, হ্যাঁ, হতে হলে হবে, এখন যুগের সাথে তাল মেলাতে হবে। আমিও কলা খাই, এমন নয় যে ডজন ডজন খাবো, হ্যাঁ দুটো খাই আমি, কিন্তু আমার যখন আপেল টাপেল যা থাকে একটা একটা করে মারি আমি, যেগুলো ওয়েস্ট হয়ে যায় আর কি, খারাপ সেগুলো। তার মানে এই না যে খালি কলাই খাবো সারাদিন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, bye bye. আর তার সাথে সাবস্ক্রাইবটা করে যাবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে যান। Okay, bye bye.